আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমার গুরুর কৃপায় আমিও ভালো আছি। তো আজকে পূর্ণিমার দিন, গতকালকে নয়টা নয়টা কত শুরু হয়েছে, গতকাল সন্ধ্যার পর থেকে পূর্ণিমা শুরু হয়েছে। আজকে সন্ধ্যার সময় ছেড়ে যাবে। তো আজকের দিনে আমি একটা এই যে তসবি সাধনা শুরু করছি, তসবি সাধনা করতেছি। তো যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন, আমার গুরুর জন্য সবাই দোয়া করবেন। আর আমার গুরুর নাম রিয়াদ কবিরাজ। আমার গুরুর ঠিকানা খুলনা জেলা, ডুমুরিয়া থানা, চার নম্বর খুলনিয়া ইউনিয়ন। আমার গুরুর নাম রিয়াদ কবিরাজ। যারা আমার মতো কাজ শিখতে চান তারা আমার গুরুর সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার গুরুর একটা চ্যানেল আছে, গুরু রিয়াদ কবিরাজ, সবাই ফলো করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। তো এই এইটা আমার কাজের জায়গা, এটা কাজের বসার জায়গা। এই যে আমি একটা তসবি সাধনা শুরু করছি। এই যে আগরবাতি আরও যে জ্বালাবো, মোমবাতি। তো সবাই দেখেন যে বাটির মধ্যে দুধ নিছি, দুধের মধ্যে একটা তসবি আছে পূর্ণিমার দিনে। যেমন তসবি আরও আছে, যে রুদ্রাক্ষের মালা, নকশা টকশা অনেক কিছু আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন। গুরুর অনুমতি ছাড়া কোনো কাজ করলে এটা কার্যকরী হয় না, ঠিক আছে? যাই হোক, সবাই ধ্যান জ্ঞান রেখে কাজ করবেন। যারা আমার গুরুর ইউটিউব চ্যানেল দেখে কাজ করেন তারা অবশ্যই তো অনুমতি নিতে হবেই, তারপরে ধ্যান জ্ঞান রেখে কাজ করবেন। ধ্যান জ্ঞান রেখে কাজ করলে এই কাজ কখনো মিট যায় না। তো আমার নাম সাকিব, সাকিব কবিরাজ। তো আমি গুরু রিয়াদ কবিরাজের শিষ্য। আমার মতো যারা কাজ শিখতে চান অবশ্যই আমার গুরুর সাথে যোগাযোগ করবেন। আর নাম্বার তো দেওয়া থাকবেই, নাম্বার তো অবশ্যই দেওয়া থাকবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার গুরুর জন্য দোয়া করবেন সবাই, আর আমার জন্য সবাই দোয়া করবেন। দেখতে থাকেন, এটা আমার বসার জায়গা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।